সকলকে আমার ইউটিউব ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পটি নিয়ে আলোচনা করব। মহেশ গল্পটি পিএসসি সিলেবাসে আছে এবং অনেক বিশ্ববিদ্যালয়ের ইউজি সিলেবাসেও রয়েছে, তাই এই গল্পটির যথেষ্ট গুরুত্ব রয়েছে। যদিও বাঙালি তথা বাংলা সাহিত্যের পাঠকের কাছে এই গল্পটি অত্যন্ত পরিচিত এবং এর যে পরিণতি যা হৃদয়স্পর্শী তা সকলের কাছেই পরিচিত। আমরা এই গল্পটি থেকে মোট 51টি অবজেক্টিভ প্রশ্ন তৈরি করেছি যা পরীক্ষার উপযোগী এবং অত্যন্ত খুঁটিয়ে এই অবজেক্টিভ প্রশ্নগুলি তৈরি করা হয়েছে, যাতে পরীক্ষায় এর বাইরে প্রশ্ন করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। যাই হোক, প্রথমেই বলি যে মহেশ নামক যে গল্পটি সেটি প্রথম বঙ্গবাণী পত্রিকায় 1329 সালের আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়েছিল। প্রথম বর্ষের যে দ্বিতীয়ার্ধ সংখ্যা তার 177 থেকে 187 পৃষ্ঠা অবধি গল্পটি মুদ্রিত ছিল। সেখানে কোনো ছবি ছিল না। তিনটি পরিচ্ছেদে মূল গল্পটি বর্ণনা করা হয়েছে এবং এই গল্পটি পরবর্তীকালে 1926 সালের 13ই মার্চ হরিলক্ষ্মী গল্পগ্রন্থের অন্তর্গত হয়ে প্রথম পুস্তক আকারে প্রকাশ পায়। হরিলক্ষ্মী গল্পগ্রন্থে তিনটি গল্প ছিল, হরিলক্ষ্মী, অভাগীর স্বর্গ এবং মহেশ। প্রসঙ্গত উল্লেখ্য যে অভাগীর স্বর্গ এই গল্পটিও বঙ্গবাণী পত্রিকায় প্রথম প্রকাশ পায়। এর সাথে জানা প্রয়োজন যে মহেশ নামক গল্পটি কেবলমাত্র বঙ্গবাণীতে নয়, তৎকালীন সমসাময়িক পত্রিকা পল্লীশ্রী নামক পত্রিকাতেও প্রথম প্রকাশিত হয়েছিল 1329-এর আশ্বিন সংখ্যাতেই। হরিলক্ষ্মী নামক গল্পগ্রন্থের প্রকাশক ছিলেন গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স এবং যখন মহেশ গল্পটি বঙ্গবাণীতে প্রকাশ হয়েছিল তখন সেই পত্রিকার সম্পাদক ছিলেন বিজয় চন্দ্র মজুমদার ও দীনেশ চন্দ্র সেন। এর পাশাপাশি জানা প্রয়োজন যে হরিলক্ষ্মী গল্পগ্রন্থ প্রকাশের আগে শরৎচন্দ্রের যে বিখ্যাত রচনা প্রকাশিত হয়েছিল তা হলো দেনা পাওনা, যেটি ভারতবর্ষ পত্রিকায় প্রথম প্রকাশ পায় এবং হরিলক্ষ্মী গল্পগ্রন্থের পরবর্তী যে রচনা প্রকাশ হয় তার নাম নববিধান, সেটিও ভারতবর্ষ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল। এরপর আমরা খুব সংক্ষেপে কাহিনীটি জেনে নেব, তারপর যে অবজেক্টিভ প্রশ্নগুলো তৈরি করেছি সেই 51টি অবজেক্টিভ স্ক্রিনে শেয়ার করে দেখাবো, পাশাপাশি তার উত্তরগুলো আমরা ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করে নেব, যাতে এই গল্পটি সম্পর্কে তাদের একটি ডিটেল ধারণা হয়। প্রথমেই বলি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন মহেশ নামক গল্পটি লিখেছেন তখন তার বয়স 46-এর কাছাকাছি। এর সাথে আরেকটা বিষয় লক্ষণীয়, গল্পটির নাম মহেশ। মহেশ কথাটির অর্থ কি? মহেশ্বর, শিব, যিনি দেবতাদেরও দেবতা, তিনি হচ্ছেন মহেশ্বর, তিনি মহেশ। এখানে এই গল্পের নামকরণে দুটো জিনিস পাঠকের মনের মধ্যে কনফিউশন হতে পারে বা প্রশ্ন আসতে পারে। গল্পের নায়ক কে? গল্পের নায়ক কি মহেশ? কারণ নামকরণ এবং কাহিনী তাকে কেন্দ্র করে।
কিন্তু এর পাশাপাশি গফুরের জীবনের যে ঘটনা এবং গফুরের জীবনের যে যন্ত্রণা এই গল্পে দেখানো হয়েছে, তাকেও কিন্তু গল্পের কেন্দ্র থেকে সরানো যায় না। যাই হোক, গল্পটি তিনটি পরিচ্ছেদে লেখা রয়েছে। এই তিনটি পরিচ্ছেদ মিলিয়ে প্রায় 10 পৃষ্ঠা, A4 সাইজের প্রিন্ট আউটে 10 পৃষ্ঠা। এই তিনটি পরিচ্ছেদের মধ্যে প্রথম পরিচ্ছেদটি 4 পৃষ্ঠা, আরও কিছুটা অংশ, দ্বিতীয় পরিচ্ছেদটি 2 পৃষ্ঠা এবং তৃতীয় পরিচ্ছেদটি 3.5 পৃষ্ঠা। অর্থাৎ দেখা যাচ্ছে প্রথম পরিচ্ছেদে শরৎচন্দ্র একটু বেশি কথা খরচ করেছেন, কারণ এখানে তিনি তর্করত্ন, গফুর, আমিনা, মহেশ, গফুরের সাথে মহেশের ভালোবাসা, কাশীপুর গ্রামের দোর্দণ্ড প্রতাপ জমিদার, তার ব্যক্তিত্ব ও চরিত্র বৈশিষ্ট্য এবং সামগ্রিক গ্রামের যে আর্থিক দুরবস্থা, সমস্ত কিছুর সাথে পাঠককে পরিচয় করিয়েছেন। এই কারণে এই পরিচ্ছেদটি একটু অন্য পরিচ্ছেদের তুলনায় লম্বা। গল্পের কাহিনী এত সচেতনভাবে এবং সাদামাটাভাবে শরৎচন্দ্র পাঠকের সামনে উপস্থাপিত করেছেন যে প্রথম থেকেই গফুর সম্পর্কে যে ধারণা পাঠকের মনে তিনি দিয়েছেন বা জমিদার সম্পর্কে যে আলোচনা তিনি এই গল্পে করেছেন, সেখানে পাঠকের মনে দ্বিতীয় পরিচ্ছেদ ও তৃতীয় পরিচ্ছেদ সম্পর্কে ধারণা তৈরি হয়েছে। এখানে আমিনা চরিত্রটিও কম গুরুত্বপূর্ণ নয়, কারণ আমিনা অকাল বিজ্ঞ। কি করে সে অকাল বিজ্ঞ হয়েছে? আপনারা যারা আশাপূর্ণা দেবীর বলয়গ্রাস উপন্যাস পড়েছেন তারা জানেন যে বলয়গ্রাস উপন্যাসে টুনির কথা বলতে গিয়ে আশাপূর্ণা দেবী বলেছেন যে একজন শিশু কি করে বড় হচ্ছে তার উপর তার বয়স নির্ভর করে। বয়সের হিসেব কখনোই দিন মেপে মাস মেপে হয় না। তার যে অবস্থা, তার যে পরিস্থিতি, সেটাও তার বয়সকে বাড়ায়। কারণ এখানে বয়স বলতে অভিজ্ঞতা। যে অভিজ্ঞতা বয়সের সাথে সাথে মানুষ অনেক বুড়ো বয়সে পায়, হতে পারে কোনো একটা শিশু তার পরিস্থিতি এবং অবস্থার জন্য অনেক কম বয়সে পায়। তাই দুই সমবয়সী শিশু এক বছরের হলেও তাদের অভিজ্ঞতায় কেউ বুড়ো, কেউ জোয়ান, কেউ শিশু, কেউ অকাল বিজ্ঞ। যেমন শরৎচন্দ্রের অভাগীর স্বর্গ গল্পেও আমরা দেখেছি কাঙালি সেখানে ঘন্টা দুয়েকের অভিজ্ঞতায় একেবারে বুড়া হইয়া গিয়েছিল। কি করে 2 ঘন্টায় কেউ কি বুড়ো হতে পারে? অভিজ্ঞতা, সমাজ তাকে এমন কিছু দেখিয়েছে, এমন কিছু শিখিয়েছে, তার পরিস্থিতি তাকে এমন কিছু বিষয়ের মুখোমুখি করিয়েছে যেখানে সে অকাল বিজ্ঞ হয়েছে। তার পরিস্থিতি তাকে বৃদ্ধ বানিয়েছে, অভিজ্ঞতায় বৃদ্ধ বানিয়েছে। তার যন্ত্রণা তার চোখকে পাকিয়েছে, তার দেখার দৃষ্টিকে আরো গভীর করেছে। এখানে এই গল্পে যেহেতু আমিনার মা নেই, সে শুধু পিতার সাথে মানুষ এবং দুবেলা ভালো করে খেতেও পায় না, সংসারের সমস্ত দায়িত্ব প্রায় তার ঘাড়ে এবং অত্যন্ত অভাবী সংসারে যন্ত্রণার সাথে প্রতিদিন বড় হওয়া, তার যে জীবন যন্ত্রণার অভিজ্ঞতা তা আর 10টা শিশুর থেকে একেবারে আলাদা। সেই জন্য আমিনা ছোট হলেও সে বিজ্ঞ, সে সংসারকে চেনে অন্য শিশুদের থেকে একটু বেশি। গফুর নিজের যে স্নেহ প্রেম সমানভাবে দিয়েছে আমিনাকে ও মহেশকে। প্রথম পরিচ্ছেদেই আমরা দেখেছি গফুর মহেশ নামক গরুকে প্রতিপালন করলেও তার প্রতি তার যে দুর্বলতা, ভালোবাসা, স্নেহ, প্রেম তা সন্তানের মতো, এবং সে সেটা গল্পে বলেওছে যে তোকে আমি ছেলের মতো ভালোবাসি। কিন্তু প্রতিপালন করার জন্য যে অর্থ প্রয়োজন, যে সহযোগিতার প্রয়োজন অন্যের, তা কিন্তু গফুর পায়নি, যে কারণে মহেশ অকারণে অবহেলিত হয়েছে। প্রথম পরিচ্ছেদ থেকেই পাঠক বুঝতে পারে যে আমিনার মতো মেয়ে অনায়াসে একথা অনুভব করে তার পিতার যে দৃষ্টিভঙ্গি, সেখানে আমিনা ও মহেশ আলাদা নয়, দুজনকেই সমান দৃষ্টিতে তার পিতা দেখে। কারণ তার পিতা উদার, মুসলমান হয়েও সে গরুর নাম রেখেছে মহেশ, অর্থাৎ জাতি ধর্ম স্বার্থের বাইরে গিয়ে সে চিন্তা করতে পারে। সে জানে যে মহেশকে যদি দড়িটা খুলে দেয় তাহলে মহেশ নিজেই চড়ে খেতে পারবে, কিন্তু অন্যের ক্ষতি হবে এই আশঙ্কাতে সে মহেশের দড়ি খুলে দিতে পারে না। অর্থাৎ তার যে দয়ালু মন, অপরের ক্ষতির জন্য তার যে চিন্তা, এটাই তার কষ্ট ও যন্ত্রণাকে আরো বাড়িয়েছে। এখানে গফুর যদি একটু নিজের স্বার্থ দেখত, একটু যদি শুধু মহেশের স্বার্থই দেখত, হয়তো সে এত যন্ত্রণা পেত না, এত মানসিক কষ্ট তাকে সহ্য করতে হতো না। কিন্তু এই যন্ত্রণা তাকে নিতে হয়েছে কারণ তার মনটা নরম ছিল বলে, সে সকলের কথা ভাবার চেষ্টা করতো বলে, সে একটা পশুকে নিজের শিশুর সাথে সমানভাবে প্রেম করতো বলে, আর এই প্রেম তাকে যন্ত্রণা দিয়েছে। আমরা জানি শুদ্ধ প্রেম অবশ্যই যন্ত্রণা দেয়, শুদ্ধ প্রেম যন্ত্রণা দেয় বলেই মনকে আরো শুদ্ধ করে। শরৎচন্দ্রের এই গল্পের ভাষা অতি সাধারণ, গল্পের প্লট একদম চেনা, আর 10টা লোক রোজ রাস্তায় বেরিয়ে সেটা দেখতে পাবে, এত সাধারণ একটা পরিবারের গল্প। কিন্তু গল্প প্রকাশের যে ভঙ্গি, সেই ভঙ্গি আমাদের মতো পাঠকের মন ছুঁয়ে যায়। এখানে মহেশকে আমরাও পাঠক হিসাবে একটা গরু বা একটা পশু হিসেবে দেখতে পারি না, কারণ যেখানে গফুর নিজের চোখের জল মহেশের গায়ে ঘষে ঘষে মুছতে পারে, তার যন্ত্রণা মহেশকে ট্রান্সফার করার জন্য তাকে জড়িয়ে ধরে, মহেশ সেই যন্ত্রণাকে অনুভব করতে পারে, তখন কি মহেশ আর পশু থাকে? তখন সে কি নিতান্তই গরু? না, গরু নয়, কারণ মহেশেরও মন আছে, কারণ তার যে প্রাণ আছে, যার প্রাণ আছে তার মন নেই, এটা হতে পারে? সাহিত্যের যারা ছাত্র তারা একটু পরিষ্কার মন নিয়ে যদি এই গল্পটিকে পড়েন তাহলে দেখবেন যন্ত্রণার মোচড় এমন এমন শব্দের মাধ্যমে, এমন এমন লাইনের মাধ্যমে শরৎচন্দ্র তুলেছেন যা শুনতে সহজ কিন্তু আঘাত করে অনেক বেশি ভেতরে। যাই হোক, প্রথম পরিচ্ছেদে আমরা মহেশের সাথে গফুরের প্রেমকে লক্ষ্য করেছি এবং জমিদার শ্রেণীর যে অকারণ ধর্মবোধ এবং যে ধর্মবোধ আসলে মিথ্যাচার তাও লক্ষ্য করেছি। আমার মনে হয় যে ধর্মবোধ মানবিকতাকে জাগায় না, অপরের দুঃখে দুঃখী হতে শেখায় না, সেই ধর্মবোধ নিয়ে প্রশ্ন তোলার সময় কিন্তু এসে গেছে। যাই হোক, প্রথম পরিচ্ছেদে আমরা পরিচয় পাই যে গফুর অত্যন্ত হতদরিদ্র একজন চাষি, যে তার একমাত্র কন্যা সন্তানকে নিয়ে কাশীপুর গ্রামে কোনোভাবে বসবাস করে এবং তার সাথে মহেশ নামক যে গরুটি থাকে তাকে সে ঠিকমতো খেতে দিতে পারে না দুবেলা, কারণ তার নিজের কাছেই অন্ন নেই, তার নিজের কাছেই চাল নেই, তার ঘর ভেঙে পড়ছে, সে কি করে নিজেই বাঁচবে তার ঠিকানা নেই, সেখানে গরুকে প্রতিপালন করে কি করে? এবং এই প্রতিপালনের জন্য সে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, জমিদারের কাছে হাত জোড় করে, তর্করত্নর পায়ে পড়ে, কিন্তু এদের মানবিকতা নেই। এদের কাছে শাস্ত্রীয় ব্যাখ্যা আছে। ধর্ম বলতে মানুষ বুঝবে মানুষ শুধু, এই ব্যাখ্যা নেই। ধর্ম বলতে শাস্ত্রে কি লেখা আছে সে পাতা উল্টে বুলি উড়ানো। তো এই ধর্মবোধ প্রশ্ন তোলার মতো নয় কি? দ্বিতীয় পরিচ্ছেদে আমরা দেখি যে গফুর খবর পায় যে মহেশ হারিয়ে গেছে এবং মহেশকে খুঁজে পাওয়া গেছে, কিন্তু তাকে দরিয়াপুরের খোঁয়াড়ে রাখা আছে। যদি সময় করে তাকে না ছাড়ানো যায় তাহলে কিন্তু তাকে গোহাটে বেচে দেওয়া হবে। গফুর খুব ভালো করেই জানতো গোহাটে বেচা হলে মহেশের দুরবস্থা আরো কতখানি হতে পারে, যন্ত্রণা আরো কতখানি বাড়তে পারে। সেই জন্য গফুর তার নিজের যতটুকু সম্বল তা বন্ধক রেখে কিছু টাকা জোগাড় করে মহেশকে ছাড়ানোর উদ্যোগ নেয়। অন্যদিকে কিছু মুসলমান যখন খবর পায় যে মহেশের অবস্থা খুবই খারাপ বা তার যে মালিক তারও আর্থিক দুরবস্থা খুবই, তখন তারা মহেশকে কিনতে চায়, নিয়ে যেতে চায়। তাদের উদ্দেশ্য কিন্তু আলাদা। গল্পটি পড়লে আপনারা উদ্দেশ্যটা বুঝতে পারবেন। যাই হোক, গফুর প্রাথমিক পর্বে বায়না ধরলেও পরে সে বায়না ফেরত দিয়ে দেয় এবং সে অস্বীকার করে মহেশকে দিতে। এই খবর পেয়ে জমিদার পুনরায় গফুরকে ডেকে পাঠায় এবং আবার ওয়ার্নিং দেয় যে সে যেন মনে রাখে সে এক হিন্দু ব্রাহ্মণ জমিদারের আন্ডারে থাকে বা এই কাশীপুর গ্রাম হিন্দু জমিদার শ্রেণীর আন্ডারে। যাই হোক, এই সকল খবর পেয়ে গফুরকে পুনরায় জমিদার বাবু ডেকে পাঠায় এবং জমিদার বাবুকে অন্যরা বলে যে এই ম্লেচ্ছ ধর্মজ্ঞানহীন মানুষগুলোকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া উচিত। আসলে যারা জমিদারের তাঁবেদার, যারা তার তোয়াজ করে নিজের আখের গোছানোর জন্য, এই তর্করত্ন মহাশয়ের মতো কিছু মানুষ, তারা জমিদারকে খুশি করার জন্য অনেক শাস্ত্রীয় ব্যাখ্যা দিতে সবসময় উদ্যোগী হন। কিন্তু গফুরের মনের ভেতর যে যন্ত্রণা, তার যে আর্থিক দুরবস্থা, তা দেখার মতো তার না চোখ আছে না মন আছে। এই গল্পে আমরা সেটা দেখতে পাচ্ছি যে দুটো মানুষ একই গ্রামে থাকে, কিন্তু তাদের মন এবং চরিত্র, দেখার চোখ, ইচ্ছে, প্রবৃত্তি কেমন আলাদা। শরৎচন্দ্র অত্যন্ত সচেতনভাবে এই চরিত্রগুলি এবং তাদের বৈশিষ্ট্য পাঠকের মনে গেঁথে দিয়েছেন, যাতে পাঠক সমাজকে চিনতে পারে যে সমাজটা ঠিক কেমন। গল্পের একদম শেষ পরিচ্ছেদে আমরা দেখি যে জ্যৈষ্ঠ মাসের প্রায় শেষ হয়ে গেছে। গফুর কাজের সন্ধানে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। হতাশ হয়ে যখন ক্লান্ত দেহে সে বাড়ি ফেরে, তখন সে দেখে যে ঘরে ভাত নেই, জল নেই, কিছুই নেই এবং মহেশ দড়ি ছিঁড়ে আবার পালিয়েছে এবং খবর পায় যে মহেশ জমিদারের বাগানে ফুল নষ্ট করেছে, ধান নষ্ট করেছে এবং ওইখানে অত্যন্ত দাপাদাপি করেছে। একদিকে বাড়িতে রোজগার নেই, অন্ন নেই, শরীর ক্লান্ত, অন্যদিকে মহেশের এই অস্থিরতা এবং বেয়াদবি গফুরকে অত্যন্ত ক্রুদ্ধ করে তুলেছিল। সে এতই ক্রুদ্ধ হয়েছিল যে সে সিদ্ধান্তহীন হয়ে পড়েছিল। সে বুঝতে পারছিল না যে এই এত সমস্যাকে সে কাটাবে কি করে, এই এত সমস্যার সমাধান হবে কি করে, সমস্যা কমবে কি করে। তাই সে ক্রোধের আগে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে লাঙলের ফলা দিয়ে মহেশের মাথায় অত্যন্ত জোরে আঘাত করে। যে প্রিয় মহেশকে জড়িয়ে ধরে একসময় নিজের যন্ত্রণাকে সে ট্রান্সফার করত, তাকে জড়িয়ে ধরে কাঁদত, সেই মহেশের মাথায় সে লাঙলের ফলা দিয়ে এত জোরে আঘাত করলো যে মহেশ মাটিতে লুটিয়ে পড়ল। কান থেকে গড়িয়ে রক্ত পড়তে শুরু করলো। তার মহেশের বড় বড় কালো চোখগুলো ফ্যাল ফ্যাল করে গফুরের দিকে তাকিয়ে তাকিয়েই রইল। মহেশের মৃত্যু হলো। গফুর মহেশের ওই দৃষ্টি নিতে পারল না। যখনই সে যেখানে যায়, যাই চিন্তা করে, মহেশের ওই মৃত্যুর আগের চোখগুলো তার বারবার মনে পড়ে। বুকের মধ্যে অসম্ভব যন্ত্রণা নিয়ে গফুর আমিনাকে সঙ্গে করে গ্রাম ত্যাগ করল এবং নিজের আল্লাহর কাছে আবেদন করল যে যারা তার মহেশকে দুটো খেতে দেয়নি, জল দেয়নি, তাদের কসুর যেন তার আল্লাহ মাপ না করে। এই গল্পটা এমনভাবে লেখা যেখানে প্রাথমিকভাবে মনে হবে যে গফুর কেন মহেশকে মারল, কিন্তু যে যন্ত্রণা এবং হতাশা দিনে দিনে তৈরি হয়েছে তারই পরিণতিতে গফুরের এতখানি ক্রোধ তৈরি হয়েছে এবং মহেশের প্রতি সে আঘাত করতে বাধ্য হয়েছে, কারণ পরিস্থিতি তাকে সিদ্ধান্তহীন করে তুলেছে। আমিনা যে এত ছোট্ট শিশু, সে যখন তার পিতার এত রকমের আচরণকে দেখেছে, যেখানে তার পিতার মানবিক মনকে সে দেখেছে, যেখানে দেখেছে যে পশু ও শিশু তার পিতার কাছে কিভাবে সমান রূপ পেয়েছে, আর উল্টো দিকে সে এটাও দেখলো যে তার পিতা কিভাবে মহেশের মাথায় লাঙল দিয়ে আঘাত করলো। তো এই শিশু যদি অকাল বিজ্ঞ না হয় তো আর কে হবে? কারণ তার জীবন যন্ত্রণা তাকে যা শিখিয়েছে, কোনো বই তাকে সেটা শেখাতে পারবে বলে আমার তো মনে হয় না। পাঠক হিসেবে আমার অনুরোধ, আপনারা কয়েকটা বিষয় নিয়ে ভাবুন এবং প্রশ্নহীন আনুগত্য ছেড়ে প্রশ্ন তুলুন। প্রশ্ন কি? প্রথম প্রশ্ন, মুসলমান গফুর কি করে তার গরুর নাম মহেশ রাখলো, যিনি মহেশ্বর? শরৎচন্দ্র এরকম চিন্তা করলেন কেন? 2 নম্বর, মানবিকতার ঊর্ধ্বে ধর্ম নাকি ধর্মের ঊর্ধ্বে মানবিকতা, কোনটা আগে? এই গল্প আমাদের কি শেখায়, মানবিকতা নাকি ধর্মবোধ? আপনারা কি ভেবে দেখেছেন যে একটা সাধারণ পরিবারের মধ্যেও কত যন্ত্রণা থাকে? আর এই যন্ত্রণা দেখার জন্য একটা বিশেষ চোখ প্রয়োজন। সেই চোখ তৈরি হয় ছোট ছোট যন্ত্রণা দেখতে দেখতে। তাই যন্ত্রণা দেখতে শিখুন। আমার শেষ প্রশ্ন, এই ধরনের গল্প পড়ার পর কোনো শিশুকে আর শিশু বলে কি দেখার মতো আমাদের মন থাকবে? আমরা জানি না কোন শিশু সত্যিই শিশু আর কোন শিশু তার পরিস্থিতির কারণে শিশুত্বকে হারিয়েছে। এরপর আমার অনুরোধ থাকবে পাঠকের কাছে, অবশ্যই গল্পটি নিজে একবার পড়ুন, কারণ সাহিত্যের রস নিতে গেলে অবশ্যই নিজে একবার মূল টেক্সট পড়া দরকার। হতেই পারে যে পাঠকের দেখা চোখ দিয়ে নতুন কোনো দৃষ্টিভঙ্গি নতুনভাবে উঠে এলো, নতুন কোনো বিচার উঠে এলো। সেই জন্য অন্যের মতামত শুনুন, কিন্তু নিজে একবার অবশ্যই পড়ুন। এরপর আমরা স্ক্রিনে অবজেক্টিভগুলি শেয়ার করছি। অবজেক্টিভ প্রশ্নগুলি এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথম প্রশ্ন দেখুন, লেখা আছে গ্রামের নাম কি। এখান থেকে সিরিয়াল পরিচ্ছেদ ধরে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। এবং 19 নম্বর প্রশ্ন, মহেশকে কারা থানায় দিয়েছিল? এই 19টা প্রশ্ন স্ক্রিন পজ করে আপনারা ভালো করে প্রশ্নগুলো দেখে নিন এর পরের পেজে আরও 19টা প্রশ্ন আমরা দিয়েছি, যেখানে 20 নম্বর থেকে 38 নম্বর প্রশ্ন আছে। দেখুন, 20 নম্বর প্রশ্ন লেখা রয়েছে, মহেশ থানায় আছে এই খবর গফুরকে কে দেয়? 38 নম্বর প্রশ্নতেও দেখুন, মহেশ গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? এর মাঝে অনেকগুলো প্রশ্ন আছে, পজ করে এক একটা প্রশ্ন মন দিয়ে দেখে নিন। পরের পৃষ্ঠা, এই পৃষ্ঠাতে দেখা যাচ্ছে 39 নম্বর থেকে 51 নম্বর অবজেক্টিভ রয়েছে, যা আমরা প্রথমেই বলেছিলাম। এখানেও 39 নম্বরের যে প্রশ্ন তা দেখতে পাচ্ছেন এবং 51 নম্বর দেখা যাচ্ছে। একদম শেষে আমরা এই 51টি অবজেক্টিভের পুরো উত্তর নম্বর ধরে ধরে ডিটেলসে দিয়ে দিয়েছি। আপনারা অবজেক্টিভের সাথে সাথে এই উত্তরগুলো মিলিয়ে দেখতে পারেন। আশা করি এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য ভীষণ কাজে লাগবে এবং ছাত্রছাত্রীরা উপকৃত হবে। আমার এই তথ্যপূর্ণ ভিডিও বানানোর প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।